নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ধোকার ডালনা। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা বাড়িতে সহজেই তৈরি করতে পারবেন। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। Anjus Creation-এ আপনাদের স্বাগত। এখানে আমি এক প্যাকেট ধোকা মিক্স 20 মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। 20 মিনিট পর কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে ধোকা মিক্সটাকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আঁচটাকে সিমে করে 10 থেকে 12 মিনিট আমি এটাকে নেড়ে নিচ্ছি। একদম শুকনো হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে প্লেটের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে ধোকার মিক্সটাকে আমি ঢেলে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দিয়েছি, 10 মিনিট মতো রেখেছি। 10 মিনিট পর আমি এই মিক্সটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। আমি এখানে চৌকো করে পিস করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে পিস করে নেবেন। এবার একটা বাটির মধ্যে আমি 5-7টা কাজু আর 2 চামচ পোস্ত দিয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে ওর মধ্যে আমি ধোকাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ধোকাগুলোকে আমি তুলে নেব। এবার এই ধোকা ভাজা তেলের মধ্যেই আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি, আর একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি। এবার 10 থেকে 12 সেকেন্ড একটুখানি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলো, ওর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার একটা ছোট টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটোটার কাঁচা গন্ধ যাওয়া অবধি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার 1 চামচ আদা বাটা দিয়েছি। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হলে ওর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আঁচটাকে সিমে করে মশলাটাকে কিছুক্ষণ আবার কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটু চিনি দিয়ে দিয়েছি। লবণ আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার আমি এখানে একটু ভাজা মশলা দিয়েছি। ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম কাজু আর পোস্ত বাটার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার আঁচটাকে সিমে করে এই মশলার সঙ্গে কাজু আর পোস্তটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা আমার কষানো হয়ে গেছে। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটতে দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার ওর মধ্যে আমি ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ধোকাগুলো দেওয়ার পরে আবার কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধোকার ডালনা আমার তৈরি হয়ে গেছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।